5, 4, 3, 2, 1, চলো শুরু করি।
কিছু আওয়াজ এমন হয় যেন মনে হয় ভগবান তার সব সুর সেই মানুষটার গলায় ঢেলে দিয়েছে। হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে এমন একজন বাঙালি কিংবদন্তিকে নিয়ে কথা বলবো যে বাংলা ছাড়াও পুরো ভারতবর্ষে বিখ্যাত ছিলেন। তিনি ছিলেন একজন গায়ক, একজন অভিনেতা, একজন সুরকার, একজন গীতকার, একজন পরিচালক, একজন প্রযোজক এবং একজন Legend the Kishore Kumar. বন্ধুরা, আজকে আরেকজন বাংলার গর্বকে নিয়ে কথা বলবো। তার আগে যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে,
चैनल को सब्सक्राइब करो पहले। हाँ, जल्दी करो, मुझे पता है कि आप लोग नहीं करते हो, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते। ये लाल कलर का बटन नहीं, इसे दबाओ, जल्दी दबाओ, जल्दी दबाओ, फिर मैं शुरू करूँ। दबा दो जल्दी, दबा दिया, घंटी भी दबा देना, ठीक है।
আমি জানি আমার প্রিয় বন্ধুরা করে দেবে।
तो चलिए शुरू करते हैं।
বন্ধুরা, কিশোর কুমারের জন্ম 4 আগস্ট 1929 সালে মধ্যপ্রদেশের খান্ডোয়াতে এক বাঙালি পরিবারে হয়। তার বাবা ছিলেন কুঞ্জলাল গাঙ্গুলি, একজন আইনজীবী, আর তার মা ছিলেন গৌরী দেবী, তিনি একজন নামি দামি পরিবারের মহিলা ছিলেন। বন্ধুরা, কিশোর কুমারের নাম ছিল আভাস কুমার গাঙ্গুলি। তারা চার ভাই বোন ছিল, তার মধ্যে কিশোর কুমার ছিলেন সবার থেকে ছোট। তার বড় ভাই অশোক কুমার, দিদি সতী দেবী, তারপরে অনুপ কুমার আর সবার ছোট কিশোর কুমার। যখন তিনি ছোট ছিলেন তখন তার বড় ভাই অশোক কুমার অভিনয় জগতে ছিলেন। বন্ধুরা, ছোটবেলায় কিশোর কুমারের গলার আওয়াজ অতটা ভালো ছিল না, তার গলার আওয়াজটা ছিল খুব কর্কশ টাইপের। একদিন তার আঙুল কেটে যায়, তার অনেক রক্ত বেরোয়। সেই সময় অত ভালো ব্যথার ওষুধ ছিল না, তাই যখনই ডাক্তাররা তার চিকিৎসা করতেন তার খুব লাগতো আর সে খুব জোরে কাঁদতো আর চিৎকার করতো, আর এইভাবেই তার কর্কশ গলার আওয়াজটা একদম ঠিক হয়ে যায়। তারপরেই তার গলা থেকে যা সুর বেরিয়েছিল তা তো আমরা সবাই জানি। কিশোর কুমার তার বড় ভাইয়ের মতন প্রতিষ্ঠিত হতে চাইতেন আর সে গায়ক হতে চাইতেন। ছোটবেলা থেকেই কিশোর কুমার কে এল সাইগালের খুব বড় ভক্ত ছিলেন। অশোক কুমার চাইতেন তার ভাই কিশোর কুমারও অভিনেতা হোক, তার জন্যই তার নাম আভাস কুমার পাল্টে কিশোর কুমার রাখা হয়। আর তখন 1948 সালে একটা মুভি বেরোয় জিদ্দি। সেই মুভিটির সঙ্গীত পরিচালক খেমচন্দ্র প্রকাশ তাকে তার জীবনের প্রথম গান মারনে কি দুয়াই কিউ মাঙ্গু এই গানটি গাওয়ার সুযোগ দেয়। অনেক লম্বা সময় পর্যন্ত তো এটা বোঝা যায় না যে কিশোর কুমার ডাইরেক্টর না অ্যাক্টর, সিঙ্গার না লিরিক রাইটার, কিন্তু কিশোর কুমার আর যাই করতো অভিনয় তার মন একদম লাগতো না, কিন্তু তার বড় ভাইয়ের কথাতে সে অভিনয় করত। সেই সময় মহান গায়ক মোহাম্মদ রফি কিশোর কুমারের জন্য একটা প্লেব্যাক সং দেয়। কিশোর কুমার, বিমল রায়, ঋষিকেশ মুখার্জি এই সমস্ত বিখ্যাত মানুষের মুভিতে অভিনয় করেন।
যেমন নকরি আর মুসাফির। তারপরে সে নয়া আন্দাজ, ভাগম ভাগ, ভাই ভাই, আশা আর চলতি কা নাম গাড়ি তো অনেক হিট ছিল। এই মুভিগুলোতে তার গানও ছিল আর অভিনয়ও ছিল। এরকম অনেক গায়ক ছিল যারা কিশোর কুমারকে সঠিক গায়কই মনে করতেন না, তারা তাকে নটাঙ্কিবাজ, শুধু হাঙ্গামা করে এই সমস্ত বলতো। সেই সময়টা ছিল তালাত মেহমুদ, মুকেশজি, মোহাম্মদ রফিক, মান্না দে, এই সমস্ত গায়কদের নাম অনেক উঁচুতে ছিল। বন্ধুরা, কিশোর কুমারের মুভি হাফ টিকিট অনেক জনপ্রিয় ছিল। আর সেই মুভির একটা গান আঁকে সিধি লাগি, যার ছেলে ও মেয়ে দুটো গলায় কিশোর কুমার দিয়েছিলেন। কিশোর কুমারের জীবনে মহান সঙ্গীতকার এস.ডি. বর্মনেরও অনেক বড় ভূমিকা ছিল। প্রথম দেখাতেই কিশোর কুমার দাদা বর্মনের আওয়াজেই তাকে গান শোনায়, তিনি তো অবাক হয়ে যায়। আর ব্যাস, তারপরে এস.ডি. বর্মন আর দেবানন্দের সম্মেলনে গাইড মুভির গান গাতা রাহে মেরা দিল অনেক জনপ্রিয় হয়েছিল। তখন কিশোর কুমার বলেন, এবার থেকে আমি শুধু গান করব। আর তখন থেকে তার অভিনয় কিছু সময়ের জন্য বন্ধ থাকে। তখন একটা মুভি বেরোয় আরাধনা, আর সেই মুভিতে রাজেশ খান্নাকে বড় সুপারস্টার বানিয়ে দিয়েছিল আর কিশোর কুমারকেও বড় গায়ক মেনে নিয়েছিল মানুষজন।
ये बड़ी अच्छी बात कही आप।
তারপর থেকে রাজেশ খান্না হোক বা অমিতাভ বচ্চন, ঋষি কাপুর, সবার জন্যই কিশোর কুমার গান করেছেন। আর.ডি. বর্মন হোক বা লক্ষ্মীকান্ত প্যারেলাল, বাপ্পি লাহিড়ী হোক বা কল্যাণজি আনন্দজি, কিশোর কুমারের আওয়াজকে এত পছন্দ করতেন যে তারা তাদের প্রতি দ্বিতীয় মুভিতেই কিশোর কুমারকে দিয়ে গান গাওয়াতেন। কিশোর কুমার ডাইরেক্টর হয়েও কাজ করছিলেন কিছু মুভিতে, যেমন দূর ওয়াদিও মে কাহি, চলতি কা নাম জিন্দেগি, দূর কা রাহি, শাবাশ ড্যাডি। কিছু মুভি কমপ্লিট হয়েছিল, কিছু হয়নি। তার মধ্যে দূর গগন কি ছাও মে মুভিটি ছিল খুব জনপ্রিয়।
आहा, बड़ी प्यारी जगह है।
কিশোর কুমার যতটা মজাদার মানুষ ছিলেন ততটাই গুরুত্বপূর্ণ ছিলেন। তার সিক্স সেন্স খুব ভালো ছিল।
तो घर तलाश कर ही लिया आपने, कोई तकलीफ तो नहीं हुई?
अजी तकलीफ कैसी, पोस्ट ऑफिस से पता पूछा और सीधा यहाँ चला आया।
মহান ফিল্ম মেকার সত্যজিৎ রায় যখন পথের পাঁচালী মুভিটি বানাচ্ছিলেন তখন তার কিছু টাকার দরকার পড়ে। তখন কিশোর কুমার তাকে ৫,০০০ টাকা ধার দিয়েছিল। সত্যজিৎ রায় তাকে টাকাটা ফিরিয়ে দিয়েছিলেন। মুভিটি হিট ছিল। আর কিশোর কুমার তাকে বারবার দেখলেই মজা করে তার সামনে বলতো, আমি টাকা ধার দিয়েছিলাম বলে আপনি মুভিটা বানাতে পেরেছেন। বন্ধুরা, পথের পাঁচালী মেকিং ভিডিও কিশোর কুমার শুট করেছিল, কিন্তু আফসোস বর্তমানে সেই ক্যাসেটটা হারিয়ে গেছে।
লতা মঙ্গেশকর ও আশা ভোসলেজির সঙ্গে কিশোর কুমারের অনেক রোমান্টিক ও স্যাড সং আছে। কিশোর কুমারের নিজস্ব জীবন যদি দেখো তাহলে দেখবে অনেক কম বয়সে তার বিয়ে রুমা গুহা ঠাকুরতার সঙ্গে হয়েছিল, আর তাদের এক ছেলে ছিল যার নাম অমিত কুমার। কিন্তু এই সম্পর্কটা বেশি দিন চলেনি, মাত্র 7-8 বছরের মধ্যে ভেঙে যায়। তিনি দ্বিতীয়বার বিয়ে করেন খুবই সুন্দরী মধুবালাজিকে। বন্ধুরা, এরকম জানা গেছিল সেই সময় মধুবালাজি আর দিলীপ কুমারের মধ্যে সম্পর্ক ছিল, কিন্তু সেটা ভেঙে যায় আর মধুবালাজি একা হয়ে পড়েন। কিশোর কুমারও সেই সময় রুমা গুহা ঠাকুরতার সঙ্গে ডিভোর্স হয়ে গেছিল, তিনিও একা ছিলেন। দুইজন একা মানুষ একজন আরেকজনকে পছন্দ করত আর তারা একটা সম্পর্কে জড়িয়ে পড়ে। তারা দুজন বিয়েও করে ফেলেন। কিশোর কুমারকে বলা হয়েছিল যে মধুবালাজির হার্টের অসুখ আছে, এমনও হতে পারে সে বেশি দিন নাও বাঁচতে পারে। তার বাড়ির লোকজন বলেন আগে তার চিকিৎসা করা হোক, তারপরে বিয়ে করবেন। কিন্তু কিশোর কুমার বলেন আগে বিয়ে করব, তারপর আমি তাকে বিদেশে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো। কিন্তু মধুবালাজির শরীর প্রতিদিন খারাপ হতে থাকে। তার এই অবস্থা কিশোর কুমারের একদমই ভালো লাগতো না। কিন্তু এইভাবেই সময় কাটতে থাকে আর মধুবালাজি মারা যান। কিশোর কুমার আবারও একলা হয়ে যায়। কিন্তু তখন তার জীবনে অভিনেত্রী যোগিতা বালি আসে, তিনি আবারও বিয়ে করেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় মাত্র 2 বছর পরে এই বিয়েটাও ভেঙে যায়। তারপরে তিনি অভিনেত্রী লীনা চান্দাভারকারকে বলেন আমি তোমাকে বিয়ে করতে চাই। লীনা চান্দাভারকারকে তার বন্ধু সঞ্জীব কুমার না করেছিলেন যেন কিশোর কুমারের সঙ্গে কথা না বলে, আর বললেও যেন তাকে রাখে পরিয়ে দেয়। তখন লীনাজি জিজ্ঞেস করেন কেন, আর সঞ্জীব কুমার বলেন বিয়ে করে ফেলবে তাহলে। আর ঠিক তাই হয়েছিল। কিশোর কুমার নিজের কাজের টাকা আদায় করতেও খুব বিখ্যাত আর মজাদার লোক ছিলেন। তালওয়ার নামে একজন প্রডিউসার ছিলেন যার কাছে তিনি কিছু পয়সা পেত, আর সে টাকা দিতে দেরি করতো বলে কিশোর কুমার তার বাড়ির সামনে গিয়ে বলতো, হে তলওয়ার দে দে মেরা 8000, আর লজ্জিত হয়ে তার টাকা তলওয়ারজি দিয়ে দেন। কিশোর কুমারের জীবনে তার বন্ধু কে ছিল জানো বন্ধুরা? অমৃতাঞ্জন, হরিনিরঞ্জন আর ফটাফট। তোমরা ভাবছো এগুলো কারা? এগুলো হলো তার বাগানে তিনটে গাছ, যাদের সঙ্গে সে সবসময় কথা বলতেন। এই কথাটা জানাজানি তখন হয় যখন একজন জার্নালিস্ট তাকে প্রশ্ন করেন যে আপনি তো খুব একা থাকেন, আর কোনো পার্টিতেও যান না, তাহলে কিভাবে থাকেন বাড়িতে? তখন কিশোর কুমার বলেন পার্টিতে তো যাই, আর এই পার্টি আমার বাড়ির বাগানেই হয়, আর এই যে তিনটে গাছ দেখছো এদের সাথেই আমি কথা বলি। বন্ধুরা, কিশোর কুমার আর লীনাজির বিয়ের পর তাদের একটা ছেলে হয়, তার নাম সুমিত কুমার। বন্ধুরা, সেই সময় কিশোর কুমারের হার্টের অসুখটাও বাড়তে থাকে আর তার গানও খুব হিট হতে থাকে। তার বড় ছেলে অমিত কুমারও তখন প্লেব্যাক সিঙ্গার হয়ে ওঠে। কিন্তু কেউ এটা জানতো না যে কিশোর কুমারের জীবনে যখন টাকা, সুখ, ভালোবাসা সব পেয়ে গিয়েছিল তখনই তাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কিশোর কুমার 13ই অক্টোবর তার দাদা অশোক কুমারের জন্য একটা সারপ্রাইজ পার্টি রাখেন, কারণ 13ই আগস্ট অশোক কুমারের জন্মদিন ছিল।
সেই পার্টিতে বলিউডের সব বড় বড় অভিনেতা অভিনেত্রীরা এসেছিলেন, কিন্তু কেউই জানতো না কিশোর কুমারের তখন হার্ট অ্যাটাক হয়ে গেছে আর সে এই দুনিয়া ছেড়ে চলে গেছে। লাস্ট সময় তার বউ তাকে বলেছিলেন ডাক্তার ডেকে আনি, কিন্তু কিশোর কুমার বলেছিলেন ডাক্তার ডাকতে হবে না, আমি এমনি ঠিক হয়ে যাব। কিন্তু এরকম হয়নি, কিশোর কুমার চলে গেলেন দুনিয়া ছেড়ে। তারপর থেকেই তার বড় ভাই আর কোনোদিনও নিজের জন্মদিন পালন করেনি। 13ই অক্টোবর 1987 সালে মাত্র 58 বছর বয়সে সেই মহান গায়ক, অভিনেতা, ডাইরেক্টর, প্রযোজক, সুরকার এই দুনিয়া ছেড়ে চলে যান। ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রি কিশোর কুমারকে ছাড়া সবসময় অসম্পূর্ণ থাকবে। আর এটাই ছিল বাংলা তথা ভারতবর্ষের গর্ব, the legend the Kishore Kumar. অনেক ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। বন্ধুরা, তোমরা তো বড় বড় ইউটিউবারদের সাপোর্ট করো, এই ছোট ইউটিউবারটাকে একটু সাপোর্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে দাও, তোমাদের সাপোর্টের খুব দরকার। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, নিজের বাবা মাকে সম্মান করো, নিজের পরিবারকে ভালোবাসো। টাটা।